তারিখে আমাকে নাটকের শুটিংয়ের কথা বলে রিসোর্টে এনে তিনজন, মানে যৌথভাবে হচ্ছে যে আইনের ভাষায় যেটা বলে গণধর্ষণ, তারা এই অন্যায়গুলো করেছে। সুপার পুলিশ প্রশাসন ডিবির কার্যালয়ে আসার একটাই কারণ হচ্ছে যে আমরা মানে ডিবিতে ১ নাম্বার আসামিকে ধরেছেন, ডিরেক্টর নাসিরুদ্দিন মাসুদকে গ্রেফতার করা হয়েছে।
কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে, সেই মামলার একটু বর্ণনা না দিবেন।
জি, মামলাটি হচ্ছে যে গেছে সেপ্টেম্বর আমাকে নাটকের শুটিংয়ের কথা বলে রিসোর্টে এনে তিনজন, মানে যৌথভাবে হচ্ছে যে আইনের ভাষায় যেটা বলে গণধর্ষণ, তারা এই অন্যায়গুলো করেছে। উনি হচ্ছে যে মামলার ১ নাম্বার আসামি। উনি আমাকে যেহেতু নাটকের কথা বলে এনে আমার সাথে প্রতারণা করেছে, তো ওনাকে ধরেছে, ডিবি ধরেছে হচ্ছে উত্তরা থেকে। মিউচুয়ালের কথা ছিল, আমাকে বলেছে যে মিউচুয়ালের জন্য বসবো। হ্যাঁ, উনি বলেছে যে মিউচুয়ালের জন্য বসবো, হাশেম এবং হচ্ছে যে আনোয়ার, মানে কিছু টাকা পয়সা দিব অর্থনীতি, যেগুলো দিয়ে মিউচুয়াল করে ফেলবো। মানে এই বিষয়টা নিয়ে হচ্ছে যে আমরা বসি। আর ডিবিতে বিশেষ ভূমিকা রেখেছেন ওনারা হচ্ছে যে এই বিষয়টাকে টিম টিম নিয়ে অনেক আগে থেকে প্ল্যানিং করে রেখেছে। এবং হচ্ছে ডিবির ওসি ইন্সপেক্টর হাসমতুল্লাহ, উনি হচ্ছে বিশেষ ভূমিকা রেখেছে। উনি অত্যন্ত জটিলভাবে বিষয়টা দেখে ওনাকে গ্রেফতার করেছে।
তো আপনার সাথে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আসলে আপনার যারা আপনার মতো অভিনেত্রী আছে বা অভিনয় করে থাকে, তাদের প্রতি কোনো মেসেজ আছে কিনা?
জি, আমি হচ্ছি যে, যেহেতু আমি একজন ছোটোখাটো একজন আর্টিস্ট, আমি বলবো যে যারা আর্টিস্ট আছে, অভিনেত্রী আছে, তাদেরকে একটা কথা বলবো যে আসলে এত রাতে না যাওয়াটাই ভালো। আমি তো বিশ্বাস করে গিয়েছিলাম, তো সেই জায়গা থেকে বলবো না যাওয়াই ভালো। আর হচ্ছে যেহেতু দুর্ঘটনা একটা ঘটেই গেছে, সেই ক্ষেত্রে বলবো যে <clears throat> কোনো কিছু ধামাচাপা না দিয়ে, হ্যাঁ, একটু লড়াই করে সত্যটা সামনে এনে আইনগত ব্যবস্থা প্রয়োগ করলে আমি মনে করি যে আমাদের দেশটা আরও ভালো হবে। এবং হচ্ছে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আরও দুইটা আসামি আছে, একটা হচ্ছে যে বাবর, যিনি আনোয়ার নামে হচ্ছে ওনার বাড়ি নেত্রকোনা আনোয়ার, আর হচ্ছে রিসোর্টের পাশে হাশেম। হাশেম আগে শুনতাম বিএনপি করে, মানে আমি প্রথমে শুনি যে বিএনপি করে, আসলে বিএনপি করে না, উনি করে, উনি আওয়ামী লীগ করতো, পরে বিএনপি আসছে, বিএনপিতে যোগ দিচ্ছে। পরে আমি আগে অনেক কিছু বলে ফেলেছিলাম, যাই হোক।
তো ওনাদের বিষয় কি?
কার?
মানে ওনাদের যে যাদের নাম বললেন, মানে ওনাদের বিষয়টা কি?
কার?
এই যে মানে আনোয়ার এবং হাশেম যাদের নাম বললেন, তাদের বিষয়টা কি?
আনোয়ার হচ্ছে 2 নাম্বার আসামি, আর হচ্ছে হাশেম হচ্ছে 3 নাম্বার আসামি। 1 নাম্বার আসামিকে আমরা তো মানে ধরেছে, ডিবিতে ধরেছে। আর হচ্ছে যে 2 নাম্বার আসামি, 3 নাম্বার আসামি, আমি আইনগতভাবে হচ্ছে যে সরকারের দৃষ্টি আকর্ষণ করবে যে ওনাদেরকে দ্রুত আইনগত ব্যবস্থা নিয়ে আইনের আওতায় আনার জন্য রিকোয়েস্ট, দৃষ্টি আকর্ষণ করব।